সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 5-এ তোমরা এডুকেশনে যারা স্কিল পেপার রেখেছো SEC-A-1 অর্থাৎ কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা, তোমাদের এই পেপার থেকে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছি সাজেশন অনুসারে, এবং আজকে তোমাদেরকে নতুন আবার একটা 10 নম্বরের বড় প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখতে থাকো। শ্রবণ দক্ষতার সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। এই প্রশ্নটা 2022 সালে তোমাদের পরীক্ষাতে এসেছিল। এই যোগাযোগ দক্ষতা পেপারে তোমাদের জন্য তোমরা 2025 সালে পরীক্ষা দিলেও পরীক্ষাটা মূলত 2024 সালের পরীক্ষা, তাই তোমাদের পরীক্ষার উপরে 2024 সাল লেখা থাকে, তোমরা সেটা অবশ্যই জানো। তাই 2024 সালের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। শ্রবণ দক্ষতার সুবিধা ও অসুবিধা আলোচনা করো। তোমরা খুব ভালো করে উত্তরটা খাতায় লিখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করবে এই প্রশ্নটা। তোমাদের সেক পেপার পরীক্ষার আগে আরও যে 2-3টে দিন সময় রয়েছে, এর মধ্যে আমি আরও বিভিন্ন সেক পেপারের কিছু কিছু উত্তর আমি আপলোড করে দেবো। তোমাদের যে যে প্রশ্নগুলোর প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবে, তবে সমস্ত প্রশ্নের উত্তর সময়ের অভাবে আপলোড করা সম্ভব হয়ে ওঠে না। যারা এই পেপারগুলোতে নোটসের পিডিএফ নিতে চাও, খুবই সীমিত মূল্য তোমাদেরকে দিতে হবে, তার বিনিময়ে আমি নোটসের পিডিএফ দিয়ে থাকি। যদি সমস্ত নোটস তোমরা নিতে চাও, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন এবং টিকা, সমস্ত নোটস যদি তোমরা নিতে চাও, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো, 9775650572। খুবই সীমিত মূল্যে আমি তোমাদেরকে নোটসের পিডিএফ দিয়ে থাকি। পরীক্ষার আগে যদি কারো নোটসের পিডিএফ প্রয়োজন হয়, তার জন্য তোমাদের খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ তোমরা আমার কাছ থেকে নিতে পারো। অনেক ছেলেমেয়ে ইতিমধ্যে নিয়েছে, অনেক ছাত্রছাত্রী। তোমরা যারা নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে বিভিন্ন সেক পেপারের তোমাদের হিস্ট্রি যাদের রয়েছে, education SEC-A-1 A2, history SEC-A-1, তোমাদের বাংলা SEC-A-2, যাদের প্রয়োজন হবে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।